Hello back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদের সামনে নিয়ে এলাম একটি নিউ ব্লগ ভিডিও। আজকে সোমবার, বাড়িতে সকাল থেকে বিকেল পর্যন্ত আমি কি কাজ করেছি তার কিছু কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। প্রথমে সকালের বাসি কাজগুলোকে সেরে নিয়ে আমি কিন্তু দেখো স্নান সেরে নিয়ে ঠাকুর ঘরে এসেছি। প্রথমে আজকে ঠাকুর পুজোটা করে নিলাম। আর ঠাকুর পুজো করতে বেশ আমার বারোটা বেজে গিয়েছিল। আমার প্রত্যেক দিনই সকালের খাওয়া খেতে কিন্তু বিশেষ করে বারোটাই বেজে যায়। কি করব, মঙ্গলবার করে তো একটার সময় খেতে হয়, আজকে তবু বারোটার সময় খেতে পেয়েছিলাম। তা যাই হোক, দেখো আমি কিন্তু প্রদীপ দিয়ে ধূপকাঠি দিয়ে আমি কিন্তু ঠাকুরকে আরতি করে তারপরে শঙ্খ বাজিয়ে পুজোটা শেষ করেছি। আজকে একটু ফুল কমই ফুটেছে, একটু বেশি করে ফুল ফুটলে সাজাতে একটু সময় লাগে, তো অল্প ফুলের জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেল। তো পুজো করতে বেশ আমার ভালোই লাগে, আমার কিন্তু খারাপ লাগে না। তা পুজো আমার শেষের দিকেই আর কি, পুজো শেষ করে নিয়ে আমি চলে গেলাম খেতে। সকালবেলা দেখো আমি নিয়েছি, তো যদিও এটা সকাল ছিল না, দুপুর বারোটার সময়। দুপুর বারোটায় কী খাবো, তাই একটা রুটি আর একটু আলুর তরকারি নিয়েছিলাম। আর বাড়িতে বাচ্চা থাকলে যা হয়, সকালবেলা পড়াশুনো করে দেখো একটাও বই গোছায়নি, বারোটা পর্যন্ত বিছানার অবস্থা দেখো, ওখানে কি কাগজ কেটে কেটে আঁকি বুকি করছে। কি করব, সব কাজ সেরে নিয়ে পরেই আমাকে ওটা পরিষ্কার করতে হবে। আজকে সোমবার, আমাদের বাড়িতে নিরামিষ রান্না। নিরামিষ রান্না আমি কী কী করেছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো আজকে নিরামিষ রান্না করেছি সাদা ভাত আর সব নিরামিষ মেনু হয়েছে। নিরামিষ তরকারিগুলো খুব ভালোই হয়েছে। দেখো তোমরা, প্রথমে করেছি দেখো আমি মুগের ডাল, এটা ভাজা মুগের ডালই করেছি। তারপরে করেছি মিষ্টি কুমড়ো দিয়ে সয়াবিন দিয়ে ডালনা। মিষ্টি কুমড়ো দিয়ে সয়াবিন দিয়ে ডালনা খেতে বেশ ভালোই লাগে, কার কার ভালো লাগে জানিও। আর এটা করেছি কচু শাক, আর এটা করেছি মিষ্টি কুমড়ো বটি, মানে মিষ্টি কুমড়োটাই কুচি কুচি করে কেটে নিয়ে এটাকে ভাজা করা হয়েছে, এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য। তারপরে দেখো গরম পড়েছে, তোমাদের দাদা ভাই বায়না করছে যে এতটা রোদ্রু উঠেছে, গরম পড়েছে, তা একটু লেবু দিয়ে একটু ভালো করে বেশি করে লবণ চিনি দিয়ে একটু শরবত করে দিতে। যাই হোক, তাই লেবু দিয়ে দেখো আমি কিন্তু শরবত বানিয়েছি। শরবতটা বেশ কিন্তু খেতে ভালোই হয়েছিল। আর আমি শরবত করলে একটু লেবুর রসটা বেশি করে দিই, আর এটা কিন্তু পাতি লেবু, পাতি লেবুর রস কিন্তু ভালো লাগে, গন্ধও আছে। শরবতটা দিয়ে নিয়ে যাই হোক সব কাজকর্ম সেরে খাওয়া দাওয়া ভিডিওটা তুলিনি, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে বিকেলবেলা জামা কাপড়গুলো উঠোন থেকে তুলে নিয়ে এসে আমি ঘরে রেখেছিলাম, তো সেগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি। ছেলের এই ঘরেও দেখো অনেক বই খাতা এলোমেলো হয়ে আছে, একটাও গুছিয়ে রাখে না, সব কিছু আমাকেই করতে হয়। কি করা যাবে, করতে হবেই। তাই বিকেলবেলা সেই জামা কাপড়গুলো দেখো সব গুছিয়ে গুছিয়ে রাখছি। এগুলো সবসময় পরার জামা কাপড়, এগুলো কিন্তু তুলে রাখা না, সবসময় যেগুলো জামা কাপড় ঘরে আর কি ইউজ করা হয় সেগুলোই। তো এগুলো তুলে নিয়ে এসেছিলাম, এগুলো ভাঁজ করে করে রেখে দিচ্ছি। তারপরে রেখে দিয়ে ছেলের বই খাতাগুলোকে গুছিয়ে রাখতে হবে, কারণ ছেলে তো একটাও করবে না, কি করা যাবে, আমাকেই করতে হবে। ওর যদি মন ভালো লাগে তখন করবে, মন ভালো না লাগলে কিছুতেই করতে চায় না।
যাই হোক, আমাকেই গুছিয়ে রাখতে হলো। তো এই হচ্ছে আজকে আমার ব্লগ ভিডিও, এতটুকুই আজকে তোমাদের জন্য করেছি। তো ভিডিওটা তোমরা পুরোটা হয়তো দেখেছো নাকি আমি জানি না, পুরোটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে।